বর্ষায় নাও শুকনায় ভাও। বাংলাদেশ কিশোরগঞ্জ জেলার নিকলী হাওরে প্রচলিত এই কথার মধ্যে লুকিয়ে আছে হাওরের আসল সৌন্দর্য, আসল রূপ। ছয় মাস বিস্তীর্ণ জনপদ থাকে পানির নিচে, আর বাকি ছয় মাস শুকিয়ে ওঠে ফসলের মাঠ। বর্ষায় এই হাওরের মানুষের একমাত্র ভরসা হলো নৌকা। শিশু থেকে বৃদ্ধ সবার জীবন বাধা হয়ে পড়ে নৌকার বৈঠার সাথে। এই হাওরের মাঝখান দিয়ে চলে গেছে বাংলাদেশের সবচেয়ে উঁচু রাস্তা। দুই পাশে অসীম জলরাশি, মাঝখানে রাজপথ, যেন প্রকৃতির বুকে আঁকা একটি দৃষ্টিনন্দন রেখা। বর্ষায় এই পথ হয়ে ওঠে যেন মানুষের রক্তের মতো প্রাণ, যা মানুষের প্রকৃতি এবং নতুনভাবে যুক্ত করে একসাথে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাব বাংলাদেশের সবচেয়ে বড় মিঠা পানির হাওর কিশোরগঞ্জ নিকলী। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে নিকলী যাবেন এবং নিকলী গেতে আপনাদের কেমন খরচ পড়ে, এবং আপনাদেরকে এই ভিডিওতে আমি একটা সম্পূর্ণ ট্যুর গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি আপনাদেরকে নিকলী নিকলী এবং মিঠামইন অষ্টগ্রাম এই সম্পূর্ণ জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করব। আর আমরা চলে যাচ্ছি এই আমাদের হাইস।
ভোরের সাতটার দিকে আমরা হাইসে চেপে রওনা দিয়েছিলাম। তখন রাস্তার খুব একটা ভিড় ছিল না। জানালার ফাঁক দিয়ে আস্তে আস্তে সূর্যের আলো ঢুকছিল। চারপাশে পরিবেশটা যেন এক নতুন দিনে জেগে উঠেছিল। শহরের কোলাহল পেরিয়ে আমরা চলে যাচ্ছিলাম গ্রামের দিকে। রাস্তার দুপাশে সবুজ ধানক্ষেত, পাকা রাস্তার মাঝখানে আবার কোথাও গাছের সারি, সব মিলিয়ে প্রকৃতি যেন আমাদেরকে আপন করে নিচ্ছিল। এই পথ চলা মানে এক ভিন্ন রকমের আনন্দ। মাঝপথে আমরা একটু নেমে সকালে নাস্তা করলাম, চা আর হালকা খাবার খেয়ে নিলাম। ভ্রমণের মধ্যে এই ধরনের ছোট ছোট মুহূর্তগুলো আসলে অনেক আনন্দের। যতই আমরা নিকলির পথ অতিক্রম করেছি, পরিবেশটা ততই বদলে যাচ্ছিল। শহরের কোলাহল পিছনে পড়ে যাচ্ছিল, সামনে খুলে যাচ্ছিল এক নতুন ভিন্ন জগৎ। প্রকৃতি এই ধীরে ধীরে পরিবর্তন আসলে মনকে এক নতুন প্রশান্তি এনে দেয়। অবশেষে আমরা পৌঁছে গেলাম নিকলির হাওরে। সামনের দৃশ্য যেন চোখ ফেরানো যায় না। বিস্তৃত আকাশ আর পানির মিলনে তৈরি হয়েছে এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। মনে হচ্ছিল প্রকৃতি যেন এখানকার সব সৌন্দর্য উজাড় করে দিয়েছে। এইটা সত্যি অবিশ্বাস্য। সামনের দিকে তাকালে শুধু পানি আর পানি। মনে হচ্ছিল যেন এক বিশাল সমুদ্রের সামনে এসে দাঁড়িয়ে আছি। কিন্তু এটা আসলে আমাদের দেশের হাওরের সৌন্দর্য। হাওরে এসে নৌকা ভ্রমণ না করলে হাওর অসম্পূর্ণ থেকে যায়। তাই আমরা একটা নৌকা ভাড়া করে নিলাম। চারপাশে শুধু নীল আকাশ আর পানি, বাতাসে শব্দ, পানির ঢেউ যেন পুরো পৃথিবী অন্য জগতে নিয়ে গেল। এখানে একটা কথা না বললেই নয়, আমরা যেহেতু শুক্রবারে এসেছি তাই নৌকার ভাড়াটা একটু বেশি পড়েছে। আমাদের গ্রুপে ছিল পনেরো জন, তাই আমাদের নৌকার খরচ কমে এসেছে। আপনারা যখন দু থেকে তিনজন কিংবা চারজন থাকবেন তাহলে আপনারা লোকালভাবে যেতে পারেন। লোকালভাবে গেলে আপনি ছাতিরচর নাও দেখতে পারেন, কারণ তারা সরাসরি নিকলী থেকে মিঠামইন চলে যায়। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই গ্রুপ নিয়ে আসবেন আর নৌকা রিজার্ভ করে নেবেন, তাহলে হাওরের সৌন্দর্য সম্পূর্ণ উপভোগ করতে পারবেন। আমাদের নৌকা পড়েছিল প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা। সত্যি বলতে এখানে এসে এক শান্তি পাওয়া যায়, শহরে ক্লান্তি দূর করে দেয়, দুশ্চিন্তা যেন সব মিলিয়ে যায় এই হাওরের বাতাসে। এই বিশাল প্রান্ত দাঁড়িয়ে মনে হয় মানুষ আর প্রকৃতি একাকার হয়ে গেছে। এখানে কোনো হট্টগোল নেই, শুধু নীরবতা আর শান্তি। মাঝে মাঝে দূরে নৌকা দেখা যায়, কারো হাসি বা কারো কথা ভেসে আসে। এটাই হাওরের নিজস্ব সৌন্দর্য। আমরা নৌকায় বসে অনেক এনজয় করেছিলাম। আমরা যেহেতু গ্রুপ টিম নিয়ে এসেছি, আমাদের সাথে অনেকেই ছিল। আমার এই ভ্রমণে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে আমাদের ভাই ব্রাদারগুলো। তারা যদি আমাকে সহায়তা কিংবা আমাকে সাপোর্ট না করতো তাহলে আমার হয়তো এই নিকলী হাওর ভ্রমণটা সম্ভব হতো না। তাদের সহযোগিতা এবং অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমি এই হাওরটা আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি। তাদের সহযোগিতার মাধ্যমে আমি এই নিকলী হাওর ঘুরে দেখেছি। আমরা বেশ নৌকায় অনেকক্ষণ আড্ডা দিয়েছি, মজা করেছি এবং হাওরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছি। চাইলেও আপনারা এভাবে গ্রুপে এসে এই হাওর উপভোগ করতে পারেন। এই জায়গার আসল অনুভূতি কেবল এখানে এসে বোঝা যায়। এটা কেবল ভ্রমণ নয়, এটা মনে হয় আত্মার একটি বিশ্রাম। বেশ অনেকটা রাস্তা পাড়ি দিয়ে আমরা এখন চলে এসেছি ছাতির চর। এখানে আসলে আপনি দেখতে পারবেন রাতারগুলের মতো একটি পরিবেশ, যেখানে রয়েছে অনেকগুলো গাছ। এখানে এসে তারা সবাই গোসল করে এবং একটু লাফালাফি করে। সেই কারণে আমাদের টিমও এসেছিল। তারা এসে এখানে গোসল করেছে এবং লাফালাফি করেছে, অনেক ছবি তুলেছে এবং তারা অনেক আনন্দময় সময় পার করেছে, যা হয়তো তাদের জীবনে একটি গল্প হয়ে থাকতে পারে। আরেকটা কথা বলে রাখি, আমাদের সাথে আরো আরো চারজন নতুন মানুষ জয়েন করেছিল। তাদের মুখ কখনো আর আর দর্শন হবে কিনা তা আমাদের জানা নেই। তারা এসে আমাদের সাথে খুব হাসাহাসি এবং এনজয় করেছিল। বন্ধুদের সাথে এবং ভাই ব্রাদারের সাথে মুহূর্তগুলো সবসময় বিশেষ হয়। এখানে এসে সবাই মিলে হাসাহাসি করেছিল, ছবি তুলেছিল, ভিডিও করেছিল। এই আনন্দ সময়গুলো সারা জীবন মনে থাকবে হয়তো তাদের। হাওরের প্রতিটি সৌন্দর্য ক্যামেরা বন্দি করার মতো। যতবারই দেখি সামনে আসে শুধু নতুন নতুন সৌন্দর্য। আমরাও বেশ কিছু ফুটেজ ক্যামেরা বন্দি করে রেখেছি, যা আপনাদের সামনে প্রদর্শন করছি। অবশ্যই এই ভিউগুলো উপভোগ করবেন, কারণ এই সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে এবং আপনার মনেও এই হাওরে আসার ভাবনা জাগতে পারে।
আমরা এখন ছাতির চর থেকে বেরিয়ে রওনা হয়েছি মিঠামইনের পথে। যাওয়ার পথে ক্যামেরা নিয়ে কিছু দৃশ্য ধারণ করেছি, যেন অথৈ জলরাশির মাঝে নৌকা ছুটে চলা আপনাদের সাথে ভাগাভাগি করতে পারি। এই মুহূর্তগুলো উপভোগ করলে আপনারা বুঝতে পারবেন হাওরের সৌন্দর্য আর মানুষের জীবনটা কতটা ঘনিষ্ঠভাবে একে অপরের সঙ্গে জড়িয়ে রয়েছে। এরপর আমরা পৌঁছে গেলাম মিঠামইন ঘাটে। এখান থেকে সামান্য হেঁটে দুপুরে লাঞ্চ করার জন্য বসি। খাবার শেষে যাত্রা শুরু করলাম সেই বিখ্যাত আলপনা সড়কের দিকে, যা হাওরের সবচেয়ে বড় আকর্ষণ। বাংলাদেশের সবচেয়ে উঁচু রাস্তা, চারপাশে অসীম জলরাশি। এতটাই মোহনীয় হয় যে রাস্তা নয় বরং নীল আকাশের বুকে ওপর দিয়ে হেঁটে যাচ্ছি। এই সড়ক শুধু যাতায়াতের পথ নয়, এটি হাওরের বুক চিরে সৌন্দর্যের সঙ্গে মানুষের মিলনের এক অপূর্ব সেতু। এখানে দাঁড়ালে কারো মন চাইবে বারবার ফিরে আসতে। পথে যেতে যেতে আমি কিছু ফুটেজ ধারণ করেছি, যা আপনাদের চোখের সামনে আবারও তুলে ধরলাম। বর্ষাকালে হাওরের মাঝখানে মানুষের একমাত্র ভরসা হচ্ছে নৌকা। প্রতিটি বাড়ির সামনে প্রায় নৌকা বাঁধা থাকে, কারণ নৌকা ছাড়া তাদের জীবন চলতে পারে না। আলপনা সড়ক শুধু একটি রাস্তা নয়, এটি হাওরের বুক চিরে আঁকাবাঁকা এক জীবন্ত ক্যানভাস। অসীম জলরাশির মাঝখান দিয়ে এগিয়ে চলা এই রাস্তা শিখিয়ে দেয় প্রকৃত সৌন্দর্যের সবচেয়ে কঠিন পথ পেরিয়ে খুঁজে পাওয়া যায়। এরপর আমরা চলে এলাম।
দর্শক, আমরা এখন চলে এসেছি যে অষ্টগ্রামে যে জিরো পয়েন্ট আছে সেই জিরো পয়েন্টের মাঝখানে। এইখান থেকে এইখান থেকে ওই এখান থেকে আমার হাতে যে ডানের ডানের রাস্তাটা আছে এই রাস্তা চলে গেছে আপনার অষ্টগ্রাম, আর এই রাস্তা হয়ে হয়ে গেছে বাজিতপুর। সো এইখান থেকে আপনি দুইটা জায়গায় যেতে পারবেন। এইটা বা এটা অষ্টগ্রামের যে জিরো পয়েন্ট আছে সেইখানে অষ্টগ্রামের জিরো পয়েন্টটা বলা হয়।
এখানকার আকাশ আর জলরাশি মিলে সত্যি মনোমুগ্ধকর, যেন দিগন্ত জোড়া নীলের মাঝে দাঁড়িয়ে আছি। কিছু সময় কাটিয়ে এখানে আবার রওনা হলাম বাড়ির পথে। ফেরার পথে সন্ধ্যার আকাশে রঙিন খেলা ক্যামেরায় ধারণ করলাম। দিনের শেষে আলোটা আর হাওরের প্রশান্ত দৃশ্য নিয়ে আমাদের ভ্রমণটা পরিপূর্ণ হলো।